বিহারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের অভাবনীয় জয়ের পর তেলিয়ামুড়া শহরে বিজেপি দলের কর্মী ও সমর্থকরা বিজয় র্যালি করে। তেলিয়ামুড়া মণ্ডল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত র্যালিটি মণ্ডল কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করেছে। র্যালিতে অংশ নেন স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, মণ্ডল সভাপতি অচিত্য ভট্টাচার্য এবং দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব। অনুষ্ঠানে শ্রীমতী কল্যাণী সাহা দলের শীর্ষ নেতৃত্ব এবং দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, আগামী 2028 সালের নির্বাচনে ত্রিপুরায়ও বিরোধীদের মোকাবিলা একই দৃঢ়তার সঙ্গে করা হবে। উল্লেখযোগ্যভাবে র্যালিতে অংশ নেওয়া কর্মী ও সমর্থকরা আনন্দ উদযাপন করেছেন এবং দলের সাফল্যের প্রতি একজোট হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। Bureau report, news Tatkal 24।
এটা তো প্রশ্ন করার কিছু নেই। আজকে বিহার নির্বাচনে গতকালকে ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ জোট যে রেজাল্ট করেছে অভাবনীয়, অভূতপূর্ব এবং বিরোধীদের সঠিক জবাব দিয়েছে বিহারের জনতা। আজকে তারই অঙ্গ হিসাবে এই বিজয়কে আমরা মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য এবং মোদিজির প্রতি, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি এবং আমাদের দলের যিনি আমাদের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডাজি, অমিত ভাই শাহ যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তার যে সুদক্ষ সংগঠনের প্রতি তার যে সুদক্ষতা রয়েছে সংগঠনের প্রতি, এই সমগ্র বিষয় নিয়ে আমরা আজকে কেন্দ্রীয় নেতৃত্বকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং বিহারের জনতাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি। এনডিএ গভর্নমেন্টের সঙ্গে, এনডিএ সরকারের সঙ্গে তারা রয়েছেন এবং বিহারকে এতগুলো আসন দিয়ে তারা জিতিয়েছেন। এবং এই রাজ্যে যারা জনবর্জিত যে দল রয়েছে, কমিউনিস্ট পার্টি,
আপনারা দেখছেন News Tatkal 24।